আমাদের মানুষের জীবনে চলতে গেলে একটা ওয়ার্ড আমাদের মাথার মধ্যে সব সময় ঘুরপাক খায়, সেটা হচ্ছে অসম্ভব। এই অসম্ভব ওয়ার্ডটা আমাদের মানুষের জীবনে শুনিনি এমন কোনো মানুষ হয়তোবা পাওয়া যাবে না। আমাদের জীবনে আমরা চলতে গেলে এই অসম্ভব ওয়ার্ডটা আমাদের জীবনে প্রায় সময় আসে। কিন্তু একটা জিনিস আমরা মনে রাখি না যে অসম্ভব ওয়ার্ডটা আসলেই কোনো কাজের নয়। আপনি আপনার মাথার মধ্যে যতই এই শব্দটাকে ঘুরপাক খাওয়াবেন, এই শব্দটা আপনার মাথার মধ্যে একবারে স্থান করে নেবে। আপনি যদি এই শব্দটাকে হালকাভাবে নেন, আপনি যদি মনে করেন যে অসম্ভব বলতে এই পৃথিবীতে কোনো কিছুই নেই, তখন এই ওয়ার্ডটাকে আপনার কাছে কিছুই মনে হবে না। আবার আপনি যখন এই ওয়ার্ডটাকে গুরুত্ব দিবেন যে অসম্ভব বলতে পৃথিবীতে অনেক কিছু আছে, আমার দ্বারা এই জিনিসটা করা সম্ভব না, আমার দ্বারা এই কাজটা করা সম্ভব না, আমার জন্য এই জিনিসটা অসম্ভব, তখন আপনার কাছে মনে হবে যে অসম্ভব বলতে পৃথিবীতে অনেক কিছু আছে। কিন্তু আপনি যদি এটাকে হালকাভাবে নেন, মনে করেন যে অসম্ভব বলতে পৃথিবীতে কিছু নেই, তাহলে আপনি জীবনে সাকসেস হতে পারবেন। এই পৃথিবীতে হাজারো মানুষ আছেন যারা অসম্ভবকে সম্ভব করে এগিয়ে গিয়েছেন। অলিম্পিকের একজন কোচ ঘোষণা দিয়েছিলেন যে এক মাইল রাস্তা চার মিনিটের আগে কেউ অতিক্রম করতে পারবে না, কোনো মানুষের দ্বারা সম্ভব না যে এক মাইল রাস্তা চার মিনিটের আগে অতিক্রম করা। কিন্তু উনিশশো চুয়ান্ন সালে রজার ব্যানিস্টার যখন এই তিন মিনিট উনষাট সেকেন্ডের রাস্তা অতিক্রম করলো, তার আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু এক মাইল রাস্তা চার মিনিটের আগে অতিক্রম করা অসম্ভব ছিল। কিন্তু রজার ব্যানিস্টার যখন দেখিয়ে দিল যে তিন মিনিট উনষাট সেকেন্ডে রাস্তা পার করা সম্ভব, তখন কিন্তু এই অসম্ভব ওয়ার্ডটা তিন মিনিট উনষাট সেকেন্ডে চলে এসেছে। তারই দশ বছর পরে উনিশশো চৌষট্টি সালের মধ্যে স্কুলে পড়া একটা ছেলে রজার ব্যানিস্টারের রেকর্ডটা ভেঙে ফেলে। অনলি স্কুলে পড়া একটা ছেলে তিন মিনিট উনষাট সেকেন্ডের আগেই সে এক মাইল রাস্তা পার করে ফেলে। সো একটা জিনিস আমরা সবসময় মাথার মধ্যে রাখবো যে অসম্ভব বলতে এই পৃথিবীতে কোনো কিছুই নেই। খুবই নাম করা একজন বিজ্ঞানী উনিশশো পঞ্চান্ন সালে ঘোষণা করেছিলেন যে পৃথিবীর যে মধ্যাকর্ষণ শক্তিটা রয়েছে, এই মধ্যাকর্ষণ অতিক্রম করে আমরা কখনো চাঁদে যেতে পারবো না, আমাদের শেষ গন্তব্য হচ্ছে এই পৃথিবী। কিন্তু উনিশশো উনসত্তর সালে বিজ্ঞানীরা খুবই ইজি ওয়েতে নীল আর্মস্ট্রংকে চাঁদের দেশে পাঠালেন।
নীল আর্মস্ট্রং যখন চাঁদের দেশে গেলেন, স্পেস জার্নিটা তারপরে খুব ইজি হয়ে গিয়েছে। এখন মানুষ হলিডে পালন করার জন্য যদি টাকা থাকে, হলিডে পালন করার জন্য স্পেস জার্নি করতে পারেন খুব ইজিলি। সো মানুষের জীবনে অসম্ভব বলতে কোনো কিছু নেই। মানুষ যত বেশি অসম্ভবকে স্মরণ করবে, যে অসম্ভব ওয়ার্ডটাকে যত বেশি গুরুত্ব দিবে, তখনই অসম্ভব আপনার মাথার মধ্যে চেপে বসবে। একটা জিনিস মনে রাখতে হবে যে অসম্ভব বলতে মানুষের জীবনে কোনো কিছুই নেই। আপনি অসম্ভবকে যত গুরুত্ব দিবেন, আপনার জীবন এক ধাপ পিছিয়ে যাবে। আপনি যদি অসম্ভবকে হালকা মনে করে এগিয়ে যান, আপনার জীবনটা এক ধাপ এগিয়ে যাবে। আমরা সকলেই চাই যে আমাদের জীবনটা এগিয়ে যাক। যদি আমরা জীবনটাকে এগিয়ে নিতে চাই, অসম্ভবকে সম্ভব করেই এগিয়ে যেতে হবে। এটাই মানুষের জীবন। সো একটা কথাই মনে রাখবো, মানুষের জীবনে অসম্ভব বলতে কোনো ওয়ার্ড নেই।